আমার মা বোন যারা আছেন, আমি আপনাদের তরফ থেকে একটা ওয়াজ করে দিয়ে যাচ্ছি, কান পেতে শুনবেন। আমার নবীজির মায়ের নাম ছিল আমিনা। 6 বছর বয়স। কত বছর? জোরে বলতে হবে, 6 বছর। আমিনা আশুরা রোজা রেখেছে। সন্ধ্যার আগে মায়ের কাছে ডেকে বলছে, ও মা, মা, ও মা, আমার কিছু পয়সা দাও, আমি মদিনার বাজারে ইফতার কিনতে যাব। আমিনার মা আমিনার হাতে কিছু পয়সা দিয়েছে বাবা। আমিনা পয়সা নিয়ে গুটি গুটি পায় বাবা মদিনার বাজারে ইফতার কিনতে যাচ্ছে। যেতে যেতে পথের মাঝখানে একটা সোনার টাকা কুড়িয়ে পেল। এত সুন্দর টাকা বাবা, টাকাটা আমেনা তুলে মোটা করে নিলেন। দোকানে চলে গেছে। ও দোকানদার, আমি রোজাদার, আমাকে একটু ইফতার মিষ্টি দাও। দোকানদার মিষ্টি দিল। এইবারে দোকানদারের পয়সা মিটিয়ে আমেনা বলছে, দোকানদার, আমি একটা সোনার টাকা কুড়ি পেয়েছি বাবা, কেউ যদি খোঁজ করে আমার নাম আমিনা, আপনি বলে দেবেন, আমি তার টাকা দিয়ে দেব। দোকানদার বলছে, আমেনা, টাকাটা আমার কাছে দাও দেখি। আমেনা যখন টাকাটা দিয়েছে বাবা, দোকানদার অবাক হয়ে গেল, এত সুন্দর টাকা জীবনে কোনোদিন আমি চোখে দেখিনি। দোকানদার বলছে, আমেনা, আমি দোকানদার, আমার কাছে বহু লোকজন আসে মা, এই টাকা আমার কাছে থাক, কেউ যদি খোঁজ করে আমি দিয়ে দেব। ও ভাইরা রে, আমেনা বলেছিল, না না, হবে না, হবে না, আমি নিজে যখন পেয়েছি আমি নিজে তাকে দিয়ে দেব। এই বলে টাকাটা বাড়ি নিয়ে এলেন। মার গলা ধরে বলছে, মা, ও মা, মা, এই টাকাটা আমি কুড়িয়ে পেয়েছি মা। আমিনার মা পরিষ্কার করে ডেকে বলছে, ওরা আমার মা আমিনা গো, পরের টাকা না বলি লিতে নেই, তুই লিলি কেন বল মা, আজকের লিলি কেন বল? দেখে বলছে, মা, আমি রাস্তায় কুড়িয়ে পেয়েছি, কি করব? আমিনার মা বলছে, তুই কাজ কর, ইফতার বেগ বাকি আছে মা, তুই চলে যা, চলে যা, যেখানে টাকা কুড়িয়ে পেয়েছিস মা ওইখানে তুই দাঁড়াবি, কেউ খোঁজ করলে টাকাটা তুই দিয়ে দিবি। টাকাটা নিয়ে সেই মদিনার পথে দাঁড়িয়ে আমেনা তাকে দেখে একজন বুড়া মানুষ, মাথার চুলগুলো পেকে গেছে, বাবা চোখে কম দেখে, হাতে একটা লাঠি, বাবা গুটি গুটি এসে লাঠিটা রেখে বাবা দুই হাতে আপনার বালুকা সরাচ্ছে ওই বুড়া। আমেনা প্রশ্ন করে, আব্বা জান গো, আপনি এমন করে বালি সরাচ্ছেন কেন? ওই বুড়া বলে, মা গো, আমার একটা মূল্যবান টাকা হারিয়ে গেছে, আমি খুঁজে পাচ্ছি না। আমেনা বলছে, আব্বা আপনি খুঁজবেন না, বালি আটকাবেন না, আমি পেয়েছি, আমি আপনার টাকাটা দিয়ে দেব। ও মা, মা গো, তুমি টাকা পেয়েছো, আমার দাও। আমেনা বলছে, দেবো না। কেন? আমার বাড়ি যেতে হবে, আমি একটু নাস্তা দেবো আপনার। আহ, আমেনা জননী আগে আগে গেলে, বুড়া পিছন পিছন গেল। বাবা বারান্দায় বসার জায়গা করে দিয়ে আমেনা মায়ের কাছে দিয়ে বলছে, ও মা, এই বুড়ার টাকা আমি কি দিয়ে দেব? আমেনার মা চিৎকার করে ডেকে বলছে, আমার কচি আমেনা, বাড়ি মেহমানের একটু নাস্তা দিতে হয়, যা একটু খেজুর পানি দিয়ে দে। বাচ্চা আমেনা খেজুর পানি নিয়ে বুড়াকে যখন দিয়েছে, বুড়া বলে, মা মা, আমি কোনো বাড়ি কিছু খাই না মা, তুমি টাকাটা আমার দাও। আমেনা টাকাটা দিয়ে দিয়েছে, বুড়া টাকাটা পেয়ে গেছে। বাবা বারবার ওই টাকায় চুমা দেয়, এ পিঠে চুমা দেয়, ও পিঠে চুমা দেয়, এ পিঠে চুমা দেয়, ও পিঠে চুমা দেয়। আমেনা প্রশ্ন করে, আব্বা টাকায় চুমা দিচ্ছেন কেন? আজকের আপনার পকেটে, কাল অন্যের পকেটে। ওই বুড়া বলে, মা তুমি বুঝবা না, একবার তুমি দেখে নাও। এক পিঠে লেখা আছে আলিফ লাম লামে আল্লাহ, অপর পিঠে লেখা আছে মিম হে মিম দাল মুহাম্মদ, আমি আল্লাহ মুহাম্মদ নামে চুমা দে।
ভাবলেন, হ্যাঁ কি টাকা? বুড়া বলে, মা তোমার নামটা কি বলো শুনবো। আমেনা বলছে, আমার নাম আমেনা। এক দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে আছে, বলছে, আব্বা আমার মুখে দিয়ে তাকে কেন? বলে, মারে হাত দুটো বার আমি টাকাটা তোকে দান করে দেব মা। আমেনা প্রশ্ন করে, আব্বা আপনি টাকা আমার দেবেন কেন? আপনার টাকা পড়ে গেছে, আপনি যখন পেয়ে গেছেন আমার দেবেন কেন? ওই বুড়া বলে, মা আমি এই টাকা তোকে দান করব মা। ওরে মারে, এক পিঠে লেখা আছে আলিফ লাম লাম হে আল্লাহ, অপর পিঠে লেখা আছে মিম হে মিম দাল মোহাম্মদ। এই টাকাটা আমি তোর কাছে জমা দিলাম, কারণ আগামী দিন আমার আল্লাহ পাক তোর মুহাম্মাদের মা বানাবে আর তুই হবে বিশ্ব নবীর আম্মা। আমি না টাকাটা মুঠা করে নিলেন। এইবারে যেই ঘরে গেছে বাইরে সেটাকে বুড়াটা নেই, চলে গেছে। আম্মু আম্মু, বুড়া নেই, চলে গেছে। বলে, মা টাকাটা তুমি রেখে দাও, কোনদিন খোঁজ করলে তুমি দেবে। এদিকে মক্কা নগরে আব্দুল মুত্তালিব, ওনার 10টা ছেলে বাবা, 9টা ছেলের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলে আব্দুল্লাহর বিয়ে হবে। বাবা কাবার চাতলে মাসোয়ারা করলো 9টা ছেলে নিয়ে। বাবা ছেলে একটা মেয়ের দরকার, দেখো তো এই মক্কা শরীফে সুন্দর একটা মেয়ে দেখো। ভাইরা গো, ওই মক্কা নগরে তন্ন তন্ন করলেন, কিন্তু আব্দুল্লাহর বউ হবে এমন মেয়ে পাওয়া যায় না। ও ভাই, আব্দুল মুত্তালিব দেরি করলেন না, দুটো ছেলের সঙ্গে করে নিয়ে বাবা গুটি গুটি পায় উটের পিটি করে মদিনার পথে রওনা হয়ে যায়।
মদিনার বাজারে যাওয়ার পরে বাপ মদিনার মানুষদের প্রশ্ন করেন, বাবা এই মদিনা শরীফে কোনো ভালো মেয়ে কি আছে? আমি আমার আব্দুল্লাহকে বিয়ে দেব। একজন ডেকে বলছে, ও আমেনা, আমেনা বলে একটা মেয়ে আছে মদিনা, দেখতে বড় সুন্দরী, যদি পছন্দ হয় বিয়ে করতে পারে। এইবারে মেয়ের বাপের নাম ছিল আব্দুল ওয়াহাব জহুরি বাবা। এইবার মেয়ে ছেলের বাপ তার আব্দুল মোত্তালেব বাবা, দুই ছেলে নিয়ে ওই আব্দুল ওয়াহাব জহুরির বাড়িকার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত। বাড়িওয়ালা জবাব দিয়ে দরজাখানা খুলে দিলেন। তাকিয়ে দেখে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। আব্দুল ওয়াহাব জহরি প্রশ্ন করলো, ভাই আপনি সালাম দিলেন, বাড়ি কোথায়? বলে, ও মদিনার ভাই, আমার বাড়ি মক্কা নগরে, আমি হলাম কাবার মোতাল্লিক, আমার নাম হচ্ছে আব্দুল মোত্তালিব, আমি আপনার বাড়িতে এসেছি একটা দরকারে। মেয়ের বাপ দরজাখানা খুলে বিছানা করে দিলেন, আব্দুল মোত্তালেব বাবা বসে যা। ওগো আব্দুল ওয়াহাব জহুরি ভাই, আপনার একটা মেয়ে আছে না? আমি একটু দেখব। মেয়ের বাপ চিৎকার করে ডেকে বলছে, ভাই আমার মেয়ে বোরকা ছাড়া চলে না, আমার মেয়ে আপনি দেখতে পাবেন না, আমার মেয়ে কোন বেগানার সামনে পর্যন্ত আসেনি গো। এইবার আব্দুল মোত্তালিব ডেকে বলছে, ও ভাই আমার নামটা আপনার মেয়ের করুন, আপনার মেয়ে আমার সামনে চলে আসবে। মেয়ের বাপ বাবা ঘরের মধ্যে গেল, মেয়ের গলাখানা জেলে বলছে, মা গো, ওই মক্কা থেকে তিনজন মানুষ এসেছে, তোকে একটু দেখবে মা। ভাই মেয়েটা ডেকে ডেকে বলছে, আব্বু গো, ওনার নাম কি আব্দুল মোত্তালেব, উনি কি কাবার মোতাল্লিক, উনি কি কুরাইশ বংশের নেতা? মেয়ের বাপ অবাক হয়ে গেল, চিন্তা করতে লাগলো, ওরে আমার মেয়ে, আমি অবাক হচ্ছি মা, আমি তোর পরিচয় দেইনি, তুই জানলি কি করে বলবা? মেয়েটা চিল্লে বলছে, আব্বা আমি তিনটা স্বপ্ন দেখছি, এই কাবার মোতাল্লি উনি আমাকে দেখতে আসবে।
সঙ্গে সঙ্গে বাচ্চা মেয়ে এক গ্লাস পানি আর একটু খেজুর নিয়ে চলে গেছে, সালাম দিয়ে বসে গেছে। ছেলের বাপ বলছে, মা, মা তোমার মুখটা একটু দেখি মা। যেই মুখটা তুলে বোরকাটা তুলে দিয়েছে, তাকিয়ে দেখে কি সুন্দর চেহারা, দেখতে যেন গোলাপ ফুল। জি, তাই ডেকে বলছে, ও মা, তোমার নাম কি মা, তোমার নাম কি? বলে আমার নাম আমিনা। কাবার মোতাল্লিক পরিষ্কার করে ডেকে বলছে, ও ভাই আব্দুল ওয়াহাব জহুরি, আপনার মেয়ের আমি পছন্দ করেছি, বলেন আপনার মেয়েকে আমার ছেলের বিয়ে দেবেন, আমার ছেলের নাম আব্দুল্লাহ। আল্লাহ রাজি তার দুনিয়া রাজি, আল্লাহ রাজি তার দুনিয়া রাজি। মেয়ের বাপ ডেকে বলছে, ভাই আপনি আমার মেয়ের পছন্দ করেছেন, আমি আপনার ছেলে তো দেখিনি, আমি আপনার ছেলেটু দেখতে চাই। আব্দুল মোত্তালেব দুইজন ছেলেকে বললো, বাবা চলে যাও বাড়ি, আমার আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এসো বাবা। দুইটা ছেলে চলে গেলেন উটের পিটি করে সেই মক্কা নগরে আব্দুল্লাহকে সঙ্গে করিলে মদিনায় চলে গেছে। ও ভাইরা রে, মেয়ের বাপ দেখার সঙ্গে সঙ্গে অবাক বেনে গেলেন, আল্লাহ এ কেমন ছেলে, আমি জীবনে তো চোখে দেখিনি, মনে আকাশের চাঁদ আজকে ধরা দিয়েছে। পেটে বাচ্চা যদি থাকে প্রতি মাসে নাপাক রক্ত বার হচ্ছে, আর তুমি বলছো পেটে বাচ্চা। ওই অচেনা মানুষটা ডেকে বলছে, আমি না, আমি যেটা বলছি সঠিক, তোমার পেটে বাচ্চা। আমি অবাক, কেন? আমার রসুল, আমার হাবিব মা আমিনার পেটে এসেছে, আমিনা বুঝতে পারছে না। এত সুন্দর করে আল্লাহ রেখে দিয়েছে আমার নবীকে। জি, আমার রসুল পাক মার পেটে আছে। জি, একদিন আমেনা শাশুড়ি আম্মা ডেকে বলছে, ও বৌমা, এক কলসি পানি জমজম কূপতে নিয়ে এসো। আমেনা কলসি নিয়ে চলে গেছে জমজম কূপে। বাবা বালতি দড়ি আছে, পানি তুলবে। হঠাৎ পানির জবান খুলে গেল, জমজম কূপের পানি কথা বলতে লাগলো। আমেনা খবরদার, নিচু হয়ে যাও, পানি তুলবা না, তুমি কলসিটা গর্তের কাছে রেখে দাও, আমি পানি উঠলে তোমার কলসিটা ভরিয়ে দে।
আমেনা চিন্তা করছে, ও পানি, ও জমজমের পানি, তুমি কথা বলছো কেন? অবাক কাণ্ড, পানি কথা বলে, অবাক কাণ্ড। আমেনা প্রশ্ন করে, পানি কি ব্যাপার, তুমি কথা বলছো কেন? বলে, আমেনা রে, তুমি যদি নিচু হও, আজকে তোমার পেটে রহমত লিল আলামিন বিশ্ব নবী, তার কষ্ট হবে বলে তাই আমি পানি উতলে তোমার কলসি ভরিয়ে দিলাম, কারণ তুমি হবে আগামী দিনে বিশ্ব নবীর মা। ও ভাইরা রে, আমেনা কলসি গর্তের কাছে রেখে দিয়েছে গো, কলসি খানা ভরে গেল। আমেনা কলসি এনে শাশুড়ি আম্মার কাছে দিয়েছে। বাবা বাবা জীবন যাপন করতে লেগেছে। 9 মাস পুরে গেল, আমিনার পেটটা কিন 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 করছে। শাশুড়ি আম্মাকে ডেকে বলছে, আম্মা জান আমার স্বামী নেই, আমার পেটটা যেন কিন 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 করছে। শাশুড়ি ডেকে বলছে, বৌমা তুমি ঘরের মধ্যে যাও। আমিনা ডেকে বলছে, আম্মা আমার ঘরটা একটু দূরে, আজকে আমি একলা কি করে ঘরে থাকবো, রাতের বেলা কোনো বিপদ হলে আমি কি করবো? আমিনার শাশুড়ি ডেকে বলছে, ও বৌমা তোমার ঘরে কেউ যাবে না, তুমি বিধবা, কেউ যাবে না, তুমি যাও যাও ঘরে যাও ঘরে যাও। ও ভাই, সন্ধ্যার পর আমেনা যেই ঘরে গেল, বাবা তাকে তাকে দরজাখানা খুলে চারজন নারী আমেনার ঘরে তারা বসে আছে। কজন বললাম? চারজন। একজনের নাম হাওয়া, আর একজনের নাম হাজরা, আর একজনের নাম হচ্ছে আসিয়া, আর একজনের নাম হচ্ছে মরিয়ম। ও ভাই, এই হাওয়া, এই জাপা হাওয়া বিবিকে, ইনি আদম নবীর বিবি বাবা। হাজের ইনি কে? ইব্রাহিম নবীর বিবি। আর আপনার আসিয়াকে সেই কাফের ফেরাউনের বিবি। আর মরিয়ম ইনি কে? ঈসা নবীর আম্মার নাম মরিয়ম। আমেনা প্রশ্ন করলেন, ও বুবুরা, আজকে তোমরা আমার ঘরে কেন এলে? আমি তো দাওয়াত করিনি। ওই চারজন নারী ডেকে বলেছিল, ও আমেনা, একদম চিন্তা করবে না, তুমি হবে বিশ্ব নবীর মা, তাই আজকের ধরার জন্য আমরা চারজন নারী তোমার ঘরে হাজির। মিরপুরের ভাইরা, সেই নবীর মহব্বত তোমার বুকে এলো না, নবীর প্রেম তোমার বুকে এলো না বাবা, নবীর মহব্বত উদ্বুদ্ধ হতে পারলে না, নবীর কথা তোমার মনে পড়লো না বাবা। আজকে দুনিয়াতে চলে যাবে বাবা, তোমার কবরে নবী আসবে বাবা, সেই নবীর জন্য একবার তুমি দু ফোঁটা চোখের পানি ফেলতে পারলেন না।
আমিনা ঘরের মধ্যে চলে গেল। চারজন নারী আমিনার কপালে চুমো দিল। আমিনা তুমি ধন্য, আমিনা তুমি পুণ্য, তোমার পেটে দয়ার সাগর এসেছে। জোরে বলুন। একটু চিল্লে বলা গেল না? আর একটু জোরে বলতে পারলেন না? বিশ্ব নবী, রহমতের নবী এইবার পৃথিবীতে আসবে। রাত কাঁদলো আল্লাহ নবীকে আমার ভাগে এনে দাও, দিন কাঁদলো নবীকে আমার ভাগে এনে দাও। আল্লাহ পাক রাতের কথা শুনে দিনের কথা শুনে শোবে সাদেক তথা ভোরের সময় বিশ্ব নবীকে পৃথিবীর বুকে এনে দিয়েছেন। জোরে বলুন। আর একটু চিল্লে বলা গেল না? একটু জোরে বলতে পারলেন না? আমার নবী 12 রবিউল আউয়াল শোবে সাদেক পৃথিবীতে এসেছে বাবা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসার পরে সারা পৃথিবী আল্লাহ আলো করে দিয়েছে। সেই নবী মা আমিনার বুকে থাকতে লাগলো। মাত্র 3 দিন মদিনা শরীফ থেকে ধাত্রী মেয়ের এসেছে সন্তান নিতে। বাবা ধনী লোকের ছেলেগুলো সব তারা নিয়ে যায়। আমার নবী গরিব বাবা, বাপ নেই, আমার রসুলকে কেউ নিতে চায় না, আমার রসুলকে কেউ নেয় না। অবশেষে সেই মদিনার মহিলা নাম তারা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি নবীকে কোলে তুলে চুমা দিলেন। আমার নবীর মা ডেকে বলেছিল, হালিমা, আজকে আমার মোহাম্মদ আব্বা দুনিয়ার বুকে নেই রে, আমার মোহাম্মদ যেন ক্ষতি করো না, আমার মোহাম্মদ যেন তুমি মেরো না, আজকে আমি তোমার কোলে তুলে দিলাম। ও মিরপুরের ভাই রে, হালিমার স্বামী উটের পিঠে বসে আছে, হালিমা কলি করে পিছনে বসে গেছে গো। উটটা এক কদম চলে না, উট হাতা গেড়ে বসে গেছে। হালিমার স্বামী চাবুক দিয়ে মারে, উট কিন্তু এক কদম চলে না। উটের জবান খুলে গেল, উট বলতে লাগলো, ওরে হালিমার স্বামী রে, আহার আমার তুমি মেরো না, মেরো না।